জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন job notification ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেকদিন ধরে তোমরা কোশ্চেন করছো বা আমি তোমাদের ভিডিও করে জানিয়েছিলাম যে পঞ্চায়েত দপ্তরে কিন্তু তোমাদের 7200 মতন কিন্তু নিয়োগ করা হবে, 7200 মতন তোমাদের নিয়োগ করা হবে। কিন্তু অনেকে কোশ্চেন করছে দাদা 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ডেট ছিল, এখনও পর্যন্ত কেন অ্যাপ্লাই হয়নি? তোমরা অনেকে বলছো দাদা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ভিডিওতে তোমরা দেখেছো 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই ডেট ছিল, ঠিক আছে, তোমরা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লাই ডেট কনফার্ম হতে পারোনি। তো আমি তোমাদের ডিটেলসে বলেছি কেন এখানে অ্যাপ্লাই হয়নি বা অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে, এটা বা সম্পূর্ণ ডিটেলসে আমাদের বলে দিচ্ছি। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। আমি ডিটেলসে তোমাদের বলেছি, তোমরা কিন্তু কনফার্মভাবে বুঝতে পারবে যে কেন এখানে পর্যন্ত এখানে অ্যাপ্লাই শুরু হয়নি বা অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে আর তোমাদের সিলেবাস কী রয়েছে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে বা ডিটেলসে তোমাদের আমি বলে দিচ্ছি। ভিডিও সম্পূর্ণ দেখো। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরি নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল এবং সঙ্গে তোমাদের কিন্তু সিলেবাস রেজাল্ট সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, তোমাদের সমস্ত চাকরির আপডেট বা নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে তোমাদের প্রথমত দেখিয়ে রেখে আমাদের প্রথমত বলে রাখি এখানে সিলেবাসটা কি রয়েছে। সিলেবাসটা দেখো, প্রথমত তোমাদের বলে রাখি সিলেবাসটা কী রয়েছে। এখানে তোমাদের যেটা বলা রয়েছে সিলেবাসে, সেটা কিন্তু তোমাদের পঞ্চায়েত দপ্তরের জন্য যেটা নিয়োগ করা হবে সেই সিলেবাসটা তোমাদের বলে রাখি। এখানে দেখতে পাবে বেঙ্গলি রয়েছে। বেঙ্গলি বলতে এখানে বাংলা গ্রামার বলছে, বাংলা ব্যাকরণ যেটা আমরা বাংলায় বলি, এটা কিন্তু খুব ডিফিকাল্ট। কারণ ডিফিকাল্ট এই জন্যই বলছি, কারণ সব মানে সচরাচর চাকরিতে কিন্তু বাংলা ব্যাকরণটা লাগে না। সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েত দপ্তরের জন্য বাংলা ব্যাকরণটা করেছে। শুধুমাত্র আমাদের রাজ্য সরকার, আমার জানা মতে রাজ্য সরকার শুধুমাত্র আবগারিতে মনে হয় বাংলা ব্যাকরণটা প্রয়োজন হয়, তাছাড়া কিন্তু এখানে পঞ্চায়েতে কিন্তু বাংলা ব্যাকরণে 25 নম্বর দেওয়া রয়েছে। 25 নম্বর মানে বুঝতে পারছো প্রচুর। কিন্তু এখানে ইংলিশ গ্রামার দেওয়া আছে, ইংলিশ গ্রামারও প্রচুর 25 নম্বরে। এবারে ম্যাথমেটিক্স রয়েছে 25 নম্বরে এবং জিকে রয়েছে এখানে 10 নম্বরে, ঠিক আছে। সেক্ষেত্রে এটা কিন্তু হেরফের হতে পারে। হেরফের বলতে আমি এটা বলছি নাম্বার এদিক ওদিক হতে পারে। টোটাল তোমাদের 85 নম্বরে এক্সাম হচ্ছে। হয়তো এখান থেকে জিকে বাড়িয়ে দিল, বাংলা ব্যাকরণ কমিয়ে দিল, ইংলিশ বাড়িয়ে দিল বা অন্য কিছু কমিয়ে দিল, সেটা হতে পারে। এবার ডিটেলসে যদি বলা হয়, এখানে তোমাদের অ্যানোনিম মানে ইংলিশে অ্যান্টোনিম সিনোনিম রয়েছে, সাইলেন্ট রয়েছে মানে সেন্টেন্স রয়েছে, স্পেলিং টেস্ট রয়েছে, তোমাদের এখানে ফিল ইন the blank রয়েছে, ঠিক আছে। মোটামুটি সমস্ত কিছু ইংলিশে দেওয়া রয়েছে। তোমাদের দেখতে পাচ্ছ জেনারেল ইংলিশ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে মানে জিকে চ্যাপ্টারটা রয়েছে, জিকে তোমাদের ফেমাস ডে রয়েছে, ইন্ডিয়ান হিস্টোরি, ইন্ডিয়ান মানে পার্লামেন্ট যেটা ইন্ডিয়ান পলিটিশিয়ান বলা হয়, ইন্ডিয়ান কালচার রয়েছে, বোটানি রয়েছে, ইন্ডিয়ান ইকোনমি রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, ইভেন্ট রয়েছে, ইন্ডিয়ান পলিটিক্স রয়েছে, জিওগ্রাফি রয়েছে, এখানে তোমাদের স্পোর্টস রয়েছে। এগুলো তোমাদের সিলেবাস। অনেকে বলছে দাদা সিলেবাসটা একটু বলুন, সেক্ষেত্রে তোমাদের সিলেবাসটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বাংলা যেটা রয়েছে, বাংলায় মোটামুটি এখানে ইংলিশে লেখা রয়েছে, তোমাদের মোটামুটি বাংলা সমস্ত কিছু কিন্তু রয়েছে এখানে।
ম্যাথমেটিক্স টাইমিং ডিস্টেন্স, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তাছাড়া এখানেও আমি বলে দিচ্ছি, এখানে টাইম অ্যান্ড ডিস্টেন্স রয়েছে, মেনসুরেশন রয়েছে, বোথ অ্যান্ড স্ট্রিম রয়েছে, যেটা নৌকো এবং স্রোতের অঙ্ক আমরা বাংলায় বলি। এখানে টাইম অ্যান্ড ডিস্টেন্স রয়েছে, মানে এখানে ইন্টারেস্টিং রয়েছে, এখানে রেশিও অ্যান্ড প্রিপারেশন রয়েছে, নাম্বার অ্যান্ড এজ রয়েছে, ভলিউম রয়েছে, এখানে মোটামুটি সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু করা রয়েছে। এবার অনেকের কোশ্চেন তোলা কী করে প্রিপারেশন নেবো, তো তোমাদের আমি বলে রাখি, যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিলে না, তারা এই বই থেকে প্রিপারেশনটা শুরু করে দেয়। এর বইয়ের বাইরে কিন্তু কোশ্চেন তোমার থাকবে না, জিকে চ্যাপ্টার, ইংলিশ চ্যাপ্টার এবং বাংলা গ্রামার চ্যাপ্টার, ঠিক আছে। আমি তোমাদের বারবার করে বলেছি, যারা এই বইগুলো নিয়েছিলে, আমি তোমাদের দেখে দিই, এই বইগুলো নিয়েছিলে যারা, এই বইগুলো আমাদের কাছ থেকে নিয়েছিলে, এই বইয়ের বাইরে কিন্তু জিকে থাকার সম্ভাবনা নেই, কারণ রাজ্য সরকার এমন কোনো কোশ্চেন হবে না যেখানে আমাদের এই জিকেগুলো থাকবে না, ঠিক আছে। এখানে দেখতে হবে 50, মানে টোটাল আমাদের 10,000 মতো জিকে রয়েছে, তোমাদের বাংলা ব্যাকরণ রয়েছে, সম্পূর্ণ বাংলা ব্যাকরণটা এখানে রয়েছে, তোমাদের এখানে বাংলা ব্যাকরণ রয়েছে, ইংলিশ গ্রামার রয়েছে, ঠিক আছে। আমাদের কাছে ইবুক আকারে তোমরা পেয়ে যাবে। যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই নিতে পারো, আর যারা পুরনো বন্ধুরা আছে এখানে কিন্তু অবশ্যই যারা বইটা নিয়েছো তারা এখান থেকে তোমরা কিন্তু প্রস্তুতি করো, এখান থেকে তোমাদের কোর্সে আসবে। রাজ্য সরকারের এভরিথিং, যে কোনো পরীক্ষাতে এখান থেকে কমন পেয়ে যাবে, শুধুমাত্র পঞ্চায়েত দপ্তরের জন্য নয়, যে কোনো চাকরিতে কিন্তু এখানে কমন পেয়ে যাবে। আর যারা নতুন বন্ধুরা আছে, তোমরা যদি বইগুলো নিতে চাও, আমাদের বইগুলো পিডিএফ আকারে মানে ইবুক আকারে দেওয়া হচ্ছে, আমাদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। মাত্র 100 টাকায় এই বই চারটে পেয়ে যাবে, চারটে বই মাত্র 100 টাকায় পেয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু 30 টাকা করে একটা বইয়ের দাম পড়ছে না, ঠিক আছে। অনেকে বলতে পারো দাদা মাত্র কী বই দেবে, এই বইগুলো তোমরা পড়তে পারো, দেখবে এখানের বাইরে কোনো কোশ্চেন আসবে না, জিকে চ্যাপ্টার, ইংলিশ চ্যাপ্টার এবং বাংলা গ্রামার চ্যাপ্টার থেকে, ঠিক আছে। চাইলে তোমরা নিতে পারো, না চাইলে না নিতে পারো। আমি চাই যাই গ্রাম থেকে গ্রামের স্টুডেন্টরা রয়েছে, ক্যান্ডিডেট রয়েছে, তারা এই বইগুলো নিয়ে পড়াশোনা করো। শহরের স্টুডেন্টরা অনেক বড় বড় কোচিংয়ে পড়ে, ঠিক আছে। আমি চাই না যারা কোচিংয়ে পড়ে তারা আমাদের বইগুলো নেও, কারণ তারা হয়তো নিয়ে অবহেলা করবে, 100 টাকা কী বই দেবে। কিন্তু যারা গ্রামে রয়েছে আমাদের বইটাকে পড়তে পারো, অবশ্যই তোমরা কিন্তু 100% কমন পাবে। যাই হোক, এখানে বেশি কথা বাড়াচ্ছি না। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো, ওখান থেকে তোমরা ইবুক আকারে মানে পিডিএফ আকারে পেয়ে যাবে বইগুলো। এবার আসি মেন কথায়, ঠিক আছে। মেন কথা তোমাদের সিলেবাস দেখিয়ে দিলাম, এবার আসি তোমাদের মেন টপিকে, কবে থেকে আবেদন শুরু হতে পারে, ঠিক আছে। এবার একটু বলে রাখি কোন কোন পাশে এখানে আবেদন করতে পারো। অনেক বন্ধুদের মানে কোশ্চেন রয়েছে কোন কোন পাশে আবেদন করতে পারবে। এখানে দেখো পুরো পরিষ্কার লেখা রয়েছে, আমি তোমাদের এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, চাইলে তোমরা তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে পারো, বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা জয়েন্ট হতে পারো। এখানে তুমি 8 পাশে যোগাযোগ করতে পারবে, সরি 8 পাশে তুমি অ্যাপ্লাই করতে পারবে, এখানে 10 পাশে অ্যাপ্লাই করতে পারবে, 12 ক্লাস পাশে অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাশে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং বিভিন্ন পাশের জন্য বিভিন্ন রকম ক্যাটাগরি রয়েছে এখানে। সেক্ষেত্রে তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েত স্টাফ যারা রয়েছে 8 পাশে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যারা পঞ্চায়েত সেক্রেটারি পিউন রয়েছে যারা 8 পাশে অ্যাপ্লাই করতে পারবে। গ্রুপ ডি যারা রয়েছে তারা এখান থেকে অ্যাপ্লাই মানে 8 পাশে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া এখানে অ্যাকাউন্ট ক্লার্ক মাধ্যমিক প্লাস কম্পিউটার জানতে হবে। এখানে ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছে তারা 10+ কম্পিউটার অ্যাপ্লাই করতে পারবে।
এখানে যারা অ্যাসিস্ট্যান্ট রয়েছে তারা কিন্তু এখানে 10 পাসে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টাইপিস্ট যারা রয়েছে ইংলিশ আর কি, তারা এখানে 10+ প্লাস কম্পিউটারের পাশে অ্যাপ্লাই করতে পারবে, মানে কম্পিউটার তোমার নলেজ থাকতে হবে। এখানে তোমরা লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে 10 পাসে অ্যাপ্লাই করতে, সরি 10 পাস প্লাস কম্পিউটার রয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এখানে মোটামুটি তোমাদের আমি যেটা বললাম এটা আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে কিছু বলছি না, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখতে পারো বা এখানে তোমার লেখা রয়েছে একবার দেখে নিতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের বলবো এখানে কিন্তু তুমি 8 পাস থেকে শুরু করে তুমি কিন্তু গ্র্যাজুয়েশন বা ইঞ্জিনিয়ারিং সিভিল করে থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করা মেন কথা না, সেটা ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রস্তুতিটা আগে শুরু করতে হবে, কারণ এখানে প্রচুর মানে প্রচুর কম্পিটিশান আছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবেদন করতে গেলে তোমাদের কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে বস, এটুকু তোমাদের বলতে পারি। কারণ তোমাদের আমি খুব ভালোবাসি, কারণ তোমরা আমার ফ্যামিলির মতন, একদম আমাদের চ্যানেলের ফ্যামিলির মতো। সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলতে পারি বস, প্রচুর কিন্তু পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। তো এই মনে করো না যে নোটিফিকেশন বেরোবে তারপরে পড়াশোনা শুরু করবো বা পরীক্ষার আগে পড়াশোনা শুরু করবো, সেক্ষেত্রে কিন্তু এখানে পাস করা সম্ভব নয়। কারণ এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের লোক অ্যাপ্লাই করবে, 18 বছর থেকে 40 বছর পর্যন্ত বয়স এখানে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশান প্রচুর রয়েছে, প্রচুর, ঠিক আছে। যার কারণে কিন্তু অবশ্যই কিন্তু এখন থেকে প্রস্তুতি তোমাদের শুরু করতে হবে। এবার আসি কবে থেকে অ্যাপ্লাই হবে। দেখো তোমাদের বলেছিলাম 18 থেকে 20 তারিখ, সরি 15 থেকে 20 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই হওয়ার ডেট রয়েছে, কিন্তু আমি না, শুধুমাত্র এটা গভর্নমেন্টের রিপোর্ট, এটা আমার রিপোর্ট না, এটা গভর্নমেন্টের রিপোর্ট ছিল। 15 থেকে 20 তারিখের মধ্যে যে কোনো দিন তোমাদের অ্যাপ্লাই হওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত অ্যাপ্লাই হয়নি। আজকে তো 17 তারিখ হয়ে গেল, আর তো 3 দিন আছে 20 তারিখ হতে, সরি আজকে 18 তারিখ হয়ে গেল, আর তো দুদিন আছে। আমার মনে হয় না দুদিনে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে যারা নতুন বন্ধুরা আছে তারা এখানে কোশ্চেন করছে তাদের কেন আবেদন শুরু হচ্ছে না, কিন্তু যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছে তারা জানে কেন আবেদন শুরু হয় না, কেন আবেদন হতে লেট হয়। সেটা আমি হয়তো অন ক্যামেরা বা অন রেকর্ড না বললাম, কারণ এটা পশ্চিমবঙ্গ, আমার হয়তো বলতে একটু সংকট বোধ হচ্ছে বা বলতে আমি পারছি না, একটু বুঝে নিতে হবে তোমাদের। যাই হোক, এখানে কিন্তু যারা পুরনো বন্ধুরা আছে তারা আমাদের কাছে SMS করছে, অনেক রকম কমেন্ট করছে, তারা ঠিক আছে হবে হবে। কিন্তু যারা নতুন বন্ধুরা আছে তারা হয়তো অনেক রকম প্রসেস জানো না, কারণ একটা প্রসেস মানে বড় কোনো রিক্রুট হতে গেলে অনেক রকম প্রোটোকল, অনেক রকম প্রসেসের মাধ্যমে যে সেই রিক্রুটগুলো হতে হয়, সেই কারণে দেরি হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে একটু লেট করো, হয়তো ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে। সমস্ত প্রসেসিং ঠিক থাকলে ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের আবেদন কনফার্ম হবেই হবে, ঠিক আছে। সেজন্য তোমাদের 100% আমি বলে দিলাম। সেক্ষেত্রে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও, যেহেতু গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করেছে, অবশ্যই তোমাদের কিন্তু অ্যাপ্লাই হবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো, অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, আবেদন শুরু হলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তোমরা অনেক রকম কোশ্চেন করছিলে, এই জন্য তোমাদেরকে হচ্ছে আপডেটটা দিয়ে দিলাম, কেন আবেদন শুরু হচ্ছে না, কেমন টাইপের পড়াশোনা তোমাদের করতে হবে, কোন কোন প্রশ্নে আবেদন করতে হবে, সমস্ত ডিটেলসে তোমাদের বলে দিলাম। যাই হোক, পরবর্তী কোনো আপডেট পেলে বা নোটিফিকেশন আসলে বা অ্যাপ্লাই শুরু হলে অবশ্যই তোমাদের সঙ্গে জানিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকলে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, নিজের পড়াশোনা চালিয়ে যাও। জয় হিন্দ।